সুপ্রিয় দর্শক মণ্ডলী, TOS IT কর্নারে আপনাদের স্বাগতম। TOS IT কর্নারে এই পর্বে আপনাদের সামনে আলোচনা করব, আমরা অনেকে সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে যাই এবং সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনার পরে আমরা অনেকেই হতাশায় ভুগি এবং সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে অনেকে বুঝে উঠতে পারি না কীভাবে বুঝবো এ ফোনটি ঠিক আছে কি নেই। তো চলুন জেনে নেওয়া যাক সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে গেলে কি কি বিষয়ের দিকে লক্ষ্য রাখবেন। যদি আপনি সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চান, ফোনের কেনার যে বিলের কপিটা থাকে সেটা নিতে ভুল করবেন না। ফোন যখন কিনছেন তখন তা অ্যাক্সেসরিজ কী কী আছে তা চাইবেন, কিন্তু সেই আনুষঙ্গিক জিনিসপত্রের সঙ্গে ফোন কেনার বিল ও বক্সটি চেয়ে নিতে ভুলবেন না। ফোনটি চোরাই কিনা শুধু সে বিষয়ে নিশ্চিত হতেই যে আপনি বিল চাইবেন তা কিন্তু নয়, ইচ্ছে করলে আপনি যাতে ফের বেচতে পারেন তার জন্য বিল ও বক্সটি চেয়ে নেবেন। বিল থাকলে গ্যারান্টি পিরিয়ডের মধ্যে আপনি স্মার্টফোনটি বদলে নিতে পারবেন। আর ফোনটি চোরাই কিনা সেই ভেরিফিকেশনের জন্য আইএমইআই নাম্বারটি জানাটা জরুরি। ফোনের বক্স থাকলে আপনি আইএমইআই নাম্বারটি পেয়ে যাবেন। আর ফোনের অ্যাক্সেসরি যদি সব আসল না হয় সেক্ষেত্রে দাম দর করতে আপনার সুবিধা হয়। ফোনটি চোরাই ফোন নয় তো দেখে নিন। সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে এই প্রশ্নটা অনেকের মাথাতেই আসে, আপনার যে ফোনটি কিনছেন সেটা চোরাই ফোন কি না। সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে এই প্রশ্নটা মাথায় রাখবেন। সরল বিশ্বাসে কিছু কিনে বসবেন না, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় চোরাই স্মার্টফোন তড়িঘড়ি করে বেচে দেওয়ার ধান্দায় থাকেন বিক্রেতারা। তাই স্মার্টফোনের বক্সটি চেয়ে নেন। যদি কোনো কারণে না থাকে তাহলে star hash zero six hash এই নাম্বার প্রেস করে ডায়াল করে আইএমইআই নাম্বারটা চেক করুন। আইএমইআই ডিটেকটিভ ডট কম এর মতো ওয়েবসাইটেও সাহায্য নিতে পারেন। দুই জিবি র্যাম চাই। আপনি যদি দুই জিবি র্যাম চান তা আপনার স্মার্টফোনের দাম দশ হাজার টাকার কম হলেও দুই জিবি র্যাম থাকার কথা। সুতরাং কেনার আগে ভালো করে দেখে নেবেন টু জিবি র্যাম পাচ্ছেন কি না। যদি দেখেন ওয়ান জিবি র্যাম তাহলে দাম থেকে পাঁচ হাজার ছয় হাজার বেশি কখনোই নয়। সেই মতো দাম দস্তর করে নিন, সেই সঙ্গে প্রসেসরও ভালো করে দেখে নেবেন। নিজ হাতে হার্ডওয়্যার দেখে পরীক্ষা করে নেবেন। কিছুই না, ল্যাপটপ ও ইউএসবি কেবল থাকলে নিজেই পরীক্ষা করে নিতে পারেন। স্মার্টফোনটি ল্যাপটপে কানেক্ট করে দেখুন ঠিকঠাক চার্জ হচ্ছে কি না, ডেটা ট্রান্সফার করা যাচ্ছে কি না সেটিও দেখে নিন। সিম কার্ড লাগিয়ে নেটওয়ার্ক ঠিক আছে কি না সেটিও দেখে নিন। অবশ্যই ওয়ারেন্টি দেখে নেবেন। স্মার্টফোন কেনার পরপরই অনেকেই তাদের হ্যান্ডসেট আপগ্রেড করে নেন, অনেক সময় সেটা এক মাসের মধ্যেই। দেখে নেন ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে কি না। চেষ্টা করুন ফেসবুক থেকে মোবাইল কিনতে।
কোনটার জন্য কেনাটার জন্য এর আদর্শ জায়গা ফেসবুক। বিক্রেতার প্রোফাইলটাও দেখে নিতে পারবেন। যে গ্রুপে কেনাবেচার বিজ্ঞাপন দেখছেন তাদের ক্রিয়াকলাপ সম্পর্কেও অবগত থাকতে পারবেন। তো আশা করি সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে গেলে আপনার আর হ্যাজার্ড হতে হবে না। কিছু জিনিস দেখে বুঝে শুনে ভালো জিনিস কিনুন এবং ভালোভাবে আপনার মোবাইল ফোনটি ব্যবহার করুন। TOS IT কর্নারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন টিপস এবং ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব সে প্রত্যাশাই শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।